আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিও দিতে আর ইচ্ছা করে না, আর হচ্ছে আমার চোখের ইয়াটাও ভালো না। তো আবার চ্যানেলটার লেগে মায়া লাগে যে এত কষ্ট করে চ্যানেলটা দাঁড়া করাইছি, আবার চ্যানেলটা ছেড়ে দিব, এর জন্য আবার একটু ভিডিওটা দিলাম। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, একটা করে লাইক দিবেন। তো যাই হোক, এই যে সকালবেলা হচ্ছে পরোটা খাইতেছি। সবাই একসাথে বসে হচ্ছে পরোটা খাইতেছি। আর এখানে হচ্ছে পরোটা খাওয়ার পরে যে তালের আঠি, আমরা বলি আমাদের ভাষায় তালের আঠি। তো এই তালের আঠিটা কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। তো এই তালের আঠিটা কিন্তু অনেক মজার, এর ভিতরে যে ফোপড়াটা অনেক অনেক মজার। তো একটা তাল দিয়ে কত কিছু করা যায়। তো একটা তাল প্রথমে হয়, ওটার তালের ভিতরে আমরা বলি তাল হাঁস বা পানির তাল, তো ওইটা খাই আমরা। তারপর হচ্ছে তালটা পাকে, সেই তাল দিয়ে আমরা কত কিছু করে খাই, পিঠা তৈরি করে খাই, এরা ইত্যাদি ইত্যাদি করে খাই। তারপর এই পাকা তালের বীজটা মাটিতে ফেললে তারপর হচ্ছে এরকম একটা শিকড় হয় আর কি, গ্যার হয়। তো ওই গ্যারটা হইলে তারপর হচ্ছে বীজটা কাটলে সে তার ভিতরে হচ্ছে ফোপড়া হয়। তো আল্লাহ তাআলার কি নিয়ামত। তো ভাবা যায় যে একটা তাল দিয়ে কত রকম করে খাওয়া যায়। তো এটাই হচ্ছে আল্লাহর নিয়ামত। তো এই ফোপড়াটা খেতে কিন্তু অসম্ভব মজার। তো এটা হচ্ছে অনেক মানে রস টানছে মাটিতে, তো এত মিষ্টি ছিল। তো দুই একটা মানে মিষ্টি লাগে না, তো এই ফোপড়াগুলো সব কটাই অনেক মিষ্টি ছিল। তো যাই হোক, ফোপড়া ফোপড়া কেটে হচ্ছে রান্না করতে চলে আসলাম। তো এখানে হচ্ছে রান্না করব মাছ। তো মাথা দুইটা কিন্তু অনেক বড়। তো ভাবছিলাম অন্য কিছু করব, তো অন্য কিছু করার মন মানসিকতা নাই, ওরকম ভাল লাগে না, মনের ভিতর চিন্তা চিন্তা ভাব। তো আকাশের আব্বু বলল দুইটা রান্না করো ফুলকপি আর আলু দিয়ে। তো এর জন্য ফুলকপি আর আলু দিয়ে যে রান্না করতেছি। তো মাছ দুইটার মাথা হচ্ছে প্রথমে ভেজে নিচ্ছি, কারণ অনেক বড় বড়, তো এর জন্য এই দুইটাই আগে ভাজবো। তো দেখতেই পারছেন দুইটা মাথা দিছি, কড়াইটা একদম ভরে গেছে।
তো মাছের মাথা কিন্তু এই যে নেড়ে চেড়ে খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিয়েছি। এখন হচ্ছে মাথা দুটো উঠিয়ে নিচ্ছি এই যে, আর বাকি যে মাছগুলো তো ওইগুলো দিয়ে দিব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, একদম লার্কি চুলায় রান্না করতেছি। তো আমি যখন লার্কি চুলায় রান্না করি তখন কিন্তু আমার এই কড়াইটা রান্না করি, কারণ আমি একটা কড়াই নষ্ট করি। তো লার্কি চুলায় রান্না করলে তো কালি একটু ভরবে, তো ওই জন্য আমি সবগুলো কড়াই আর কি নষ্ট করি না। বেশি নষ্ট করলে বেশি ধুইতে বেশি ঝামেলা, এজন্য। তো যাই হোক, ওই যে কথা বলতে বলতে মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে সব আদা বাটা, পেঁয়াজ কুচি মানে সব কিছু দিয়ে মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন হচ্ছে মশলার ভিতরে আমি ফুলকপি আর আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এই যে, তো এগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে মশলার সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তো ইদানিং অনেক অনেক ভিউ কম হচ্ছে, জানি না, তো আপনারা কেউ লাইকও দেন না, ভিউও কম হইতেছে। আর আমার একটা ভিডিওতে অনেক প্রতিদিন 1000 2000 করে ইয়া হতো, ভিউ হতো। তো ওই রেসিপিটা আমার, ওই রেসিপিটারও ভিউ অনেক কমে গেছে, জানি না কি কারণে। তো যেখানে হচ্ছে 2000 2500 1000 করে ভিউ হতো, তো এখানে অনেক একদম নিচে নেমে গেছে, এটা বলার বাহিরে। তো জানি না কি কারণে এতটা নিচু হয়ে গেল। আর হচ্ছে এদিকে আমি যে ভিডিওটি ছাড়ি প্রতিনিয়ত, তো ওগুলো ভিউ কম হয়, তো এই জন্য ভিউ না হলে তো আর কোনো কষ্ট করে লাভ নেই, ভিডিও ছাড়তে ইচ্ছা করে না।
তো ওই ভিডিওটা থেকে আমার মানে অনেক ভরসা ছিল। তো ওই ভিডিওটা ভিউ কমে গেছে। তো ওই ভিডিওটা আমার 1 মিলিয়ন প্লাস হয়ে গেছে হলো। তো এখন হচ্ছে কেমন যেন ভিউ হইতেছে না। তো যাই হোক, এই যে মাছগুলো দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ঢাকনাটা ঢেকে রাখলাম। তো মাছটা রান্না করা প্রায় শেষ। এখন হচ্ছে আমি শাক বেটে দিয়েছি, ওটা শেয়ার করলাম না। তো আমি সবসময় মাছ রান্নার ক্ষেত্রে শাক বাটা দেই। তো এখন হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি উপর দিয়ে। তো একটু 3-4 মিনিট জাল করে তারপর হচ্ছে তরকারিটা নামিয়ে নিব। তো দেখুন এই যে তরকারিটা নামিয়ে হচ্ছে আমি ডাল রান্না করব সেমভাবে সেম কড়াইতেই। তো ডালটা হচ্ছে এখানে আমি মূলো দিয়ে ডাল রান্না করতেছি। তো ডালটা জাল করা হয়ে গেছে, মূলোটা একটু ভাপ দিয়ে দিয়েছিলাম যেন মূলোর যে গ্যাসটা ওইটা চলে যায়। লবণ দিয়ে তারপর হচ্ছে ভাপ দিয়ে দিয়েছি। তো এইভাবে মুলা দিয়ে ডাল রান্না করলে খেতে ভালোই লাগে। একটু ভাপ দিয়ে দিবেন সব সময়। আর হচ্ছে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ডালটা কিন্তু অনেক জাল হয়েছে, এর জন্য দিয়ে দিয়েছি সব কিছু। তো এখন ডালটা হচ্ছে বাগার দিয়ে দিব। তো বাগার দিয়ে দিয়েছি, তো বাগারটা শেয়ার করলাম না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।